বাংলাদেশ সেনাবাহিনীর একটি চৌকিস টিম মিশন মোড়ে উক্ত আসামিকে আটক করে।
লালমনিরহাট জেলার পাটগ্রামে ঈদের দিন স্ত্রীকে জবাই করে হত্যার ঘটনায় খুনি স্বামী মোহাম্মদ হাসিবুল ইসলামকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার ৯ জুন ২০২৫ ইং সন্ধ্যায় তাকে লালমনিরহাট শহরের মিশন মোড় এলাকায় সেনাবাহিনীর সহায়তায় গ্রেপ্তার করা হয়। এ ব্যাপারে পাটগ্রাম থানা পুলিশের একটি লিখিত প্রেস রিলিজ সংবাদকর্মীদের মাঝে দেওয়া হয়। এর আগে গত ৭ জুন সকালে শ্বশুরবাড়িতে পারিবারিক কলহের জের ধরে স্ত্রী মোসাম্মদ এমি খাতুন বয়স ২১ বছরকে ধারালো ছুরি দিয়ে হত্যা করে স্বামী হাসিবুল ইসলাম। পরে এমি খাতুনের বাবা মোহাম্মদ একরামুল হক পাটগ্রাম থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। পালাতক আসামি মোহাম্মদ হাসিবুল ইসলামকে গ্রেপ্তার করতে পাটগ্রাম থানা পুলিশ চিরুনি অভিযান চালায়। পাটগ্রাম থানা এলাকা সীমান্তবর্তী হওয়ায় পাটগ্রাম থানা পুলিশ নিশ্ছিদ্র চেকপোস্ট নিশ্চিত করে। লালমনিরহাটের বিজিবি ক্যাম্প ও সেনা ক্যাম্পগুলোতে অবগত করে যেন কোনো অবস্থাতেই আসামি হাসিবুল ইসলাম দেশের অন্য কোথাও বা পার্শ্ববর্তী দেশ ভারতে পালিয়ে যেতে না পারে। এরই ধারাবাহিকতায় পাটগ্রাম থানা পুলিশ লালমনিরহাট মিশন মোড় সেনা ক্যাম্পের সামনে টহলরত সেনাবাহিনীর সহায়তায় পালাতক আসামি মোহাম্মদ হাসিবুল ইসলামকে গ্রেপ্তার করে।
পাটগ্রাম থানাধীন কুচলিবাড়ি ইউনিয়নে গত ৭/৬/২০২৫ তারিখ সকাল ৮ ঘটিকার দিকে একটি মর্মান্তিক হত্যাকাণ্ড সংঘটিত হয়। স্বামী হাসিবুল ইসলাম তার স্ত্রী এমি খাতুনকে পিঠে ছুরিকাঘাত করে তাকে হত্যা করে পালিয়ে যায়। এ সংক্রান্তে পাটগ্রাম থানায় একটি হত্যা মামলা রুজু হয়। মামলা নম্বর ৬, তারিখ ৭/৬/২০২৫। হত্যা মামলা রুজু হওয়ার পর থেকেই আমরা আসামি গ্রেপ্তারে জোর প্রচেষ্টা অব্যাহত রাখি। এরই ধারাবাহিকতায় আমরা বিভিন্ন বিজিবি ক্যাম্প এবং সেনাবাহিনী সহ অন্যান্য থানার পুলিশ চেকপোস্টকে অবগত করি এবং অভিযান অব্যাহত থাকে। এরই ধারাবাহিকতায় অদ্য বিকাল ৫ ঘটিকার দিকে বাংলাদেশ সেনাবাহিনীর একটি চৌকিস টিম মিশন মোড়ে উক্ত আসামিকে আটক করে। পরবর্তীতে যাচাই বাছাই শেষে আমরা তাকে আটক করতে সক্ষম হই এবং তাকে গ্রেপ্তার করি। তাকে কোর্টে সোপর্দ করার প্রক্রিয়া চলমান।
আনিসুল ইসলাম রাজীব, Khobor lalmonirhat online desk.